বর্তমান সময়ের সবচেয়ে অবিশ্বাস্য ঘটনা ঘটেছে রাজধানীর একটি সুইমিং পুলে। সেখানে মিস ইউনিভার্সের এক প্রতিযোগীর বিকিনির ওপর দিয়ে তার মানচিত্র দেখে এক যুবক এতটাই উত্তেজিত হয়ে যায় যে চোখ ঘুরে সোজা পানিতে পড়ে অজ্ঞান হয়ে যায়। সাক্ষীরা জানায়, আমরা ভেবেছিলাম লোকটা সাঁতার কাটতে নামছে, পরে দেখি নামছে অজ্ঞান হয়ে। ওই যুবকের বন্ধুরা জানায়, সে নাকি ভূগোল বিষয়ে খুবই আগ্রহী, ছোটবেলা থেকেই মানচিত্র দেখলেই উত্তেজিত হয়ে যায়। আর সেই সুন্দরীর বিকিনির উপর মানচিত্র দেখে সরাসরি জিওগ্রাফিক শক লেগে গেছে। হাসপাতালের চিকিৎসক বলেন, রোগী এখন বিপদমুক্ত, কিন্তু আর কোনোদিন সে এমন গরম মানচিত্র দেখতে পারবে না। অন্যদিকে সেই সুন্দরী বলেন, আমার বিকিনির মানচিত্র দেখে কেউ যে অজ্ঞান হয়ে হাসপাতালে যাবে, এটা কখনো ভাবিনি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা বলছে, এমন মানচিত্র দেখলে তো লোকে অজ্ঞান হবেই। ঘটনার পর সুইমিং পুল কর্তৃপক্ষ নতুন আইন জারি করেছে, এমন বিকিনি পরতে হবে যেন কোনোভাবেই তার মানচিত্র বিকিনিতে ফুটে না ওঠে।